আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমাদের তো এখন হচ্ছে উইন্টার চলছে, ডিসেম্বর তো শুরু হতে হতে শেষ হয়ে যাচ্ছে, বছরও শেষ হয়ে যাচ্ছে। 2025 আমার কাছে মনে হলো খুব দ্রুতই শেষ হয়ে গেল। অনেক কিছু হলো, সেই জন্যই হয়তো বা এই বছরে আমার মামাকে হারালাম, আমার ছোট খালাকে হারালাম, সর্বশেষ হচ্ছে আমার দুইটা দাঁত হারালাম। তো এখানে হচ্ছে আমি ডেন্টাল সার্জারি হয়েছিল, তার ফলো আপে আসলাম পরের দিন। অজ্ঞান করে নিয়েছিল দাঁত ফেলার জন্য। তো অনেকেই জিজ্ঞেস করেছেন যে কেন দাঁত ফেলে দিতে হলো, আগেই রুট ক্যানাল করা ছিল, তো এখন আর ডক্টর ওটা বললো যেটা শুধু শুধু কষ্ট করে আরেকবার রুট ক্যানাল করে খুব একটা লাভ হবে না। এখানে দাঁত ফেলতেও অনেক টাকা লাগে। তো অনেক সময় লোকজন কথা কথা বলে না যে এক চরে দাঁত ফেলে দিব, আমার মনে হয় সেটা খুব একটা খারাপ প্রসিডিওর হবে না, অ্যাটলিস্ট টাকা পয়সা খরচ হবে না। এই জায়গাটা এটা হচ্ছে সোয়ান লেক বলে। এখানে যে সোয়ান দেখতে পাচ্ছেন, এই সোয়ান এখানে সোয়ান ধরে একটা দুইটা হাই স্কুলের ছেলে মনে হয়, ওরা খেয়ে ফেলেছিল। তখন ওদের জন্য পানিশমেন্টের ব্যবস্থা হচ্ছে, ওরা অ্যারেস্টেড হয়েছিল। তো এই জন্য এই জায়গার এই পন্ডটা, ছোট্ট জায়গাটা হচ্ছে সোয়ান লেক, এবং এই শহরটা হচ্ছে ম্যানলিয়াস। এই ম্যানলিয়াসের সব জায়গায় জায়গায় সোয়ানের ছবি দেওয়া আছে। তা আমি এখানে আসলে এই সোয়ানগুলোকে একটু দেখে যাই। নর্মালি লোকজন এখানে বসে থাকে। প্রাণী জগতের প্রতি মমতা দেখানোটাও কিন্তু বিরাট একটা গুণ। পৃথিবীটা তো শুধু আমাদের জন্য না, আল্লাহ পৃথিবীতে মানুষ ছাড়াও বহু প্রাণী তৈরি করেছেন। তো বাংলাদেশে দেখলাম যে একটা সাংঘাতিক নির্মম একটা ঘটনা ঘটেছে। একজন মানুষ একটা কুকুরের ৮টা ছানাকে মেরে ফেলেছে পানিতে ফেলে। আমার মাথায় আসলো না এই তো নির্মম কাজটা উনি কিভাবে করলেন আসলে। নিশ্চয়ই কোনো একটা ঘটনা আছে পেছনে, কিন্তু তারপরে এটা এতটা নির্মম। আমার কাছে মনে হচ্ছিল যে আমি একজন মা, সেই কুকুর যার ৮টা বাচ্চা সেও একজন মা, তার ৮টা বাচ্চাকে যদি হঠাৎ করে কেউ মেরে ফেলে তার কতখানি কষ্ট হয়েছে। সে তার কষ্টটা কিন্তু প্রকাশ করতে পারছে না। আমরা একটা কষ্ট হলে কাউকে না কাউকে বলতে পারি, কিন্তু একটা প্রাণীর যে ভাষাটা বলে আমরা সেই ভাষাটা কিন্তু বুঝি না।
তো প্রফেট সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম উনি প্রাণীদের ভাষা বুঝতেন, আমরা তো আর সেটা বুঝি না, তাই না? তো যাই হোক, উনি অ্যারেস্টেড হয়েছেন। আমি খুব করে চাই যে ওনার সাজা হোক, কেউ যেন এই ধরনের নির্মম না হয়। দেখুন, পশু পাখি অনেক সময় অনেক কিছু আমরা পছন্দ করি না বা আমাদের জন্য ক্ষতিকারক যদি হয় তাহলে সেটা আলাদা জিনিস, কিন্তু অযথা আমরা কোনো পশু পাখিকে অত্যাচার করাটা ঠিক না। এই দেশে যদি এই ধরনের কিছু হয় তাহলে তো সাংঘাতিক রকমের একটা ব্যাপার হয়ে যাবে। এই যে আমি বললাম যে সোয়ান কে ওরা মানে খেয়ে ফেলেছিল বলেছে দুইটা, ওরা পরে মাফও চেয়েছে। তো এইটা বিরাট আলোড়ন তৈরি হয়েছিল, মানে মেইন ন্যাশনাল নিউজে এসেছিল। তো এখানকার মানুষ খুবই সেন্সিটিভ। তো এখানে আবার একটা পুকুরের মতো আছে, পুকুরটার মধ্যে প্রচুর হাঁস থাকে সবসময়। এখন তো কয়েকদিন অনেক স্নো পড়াতে তো হাঁটাটাও কিন্তু সুন্দর লাগছিল দেখতে আর কি। আমার এই ধরনের জিনিসপত্র দেখতে খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড হচ্ছে গাড়ির মধ্যেই বসেছিল, তো আমি ওকে বললাম যে আমি 5 মিনিটে আমি একটু ওই যে সোয়ানগুলোকে দেখে আসি, ওদেরকে দেখতে আমার খুব ভালো লাগে। আসলে আমরা মানুষ আশরাফুল মখলুকাত, কিন্তু আমরা সবসময় বেস্ট কাজটা করি না বা বেস্ট চয়েসটা করি না। আমরা অনেক সময় এমন ধরনের কার্যকলাপ করি যেটা খুব লজ্জাজনক আর কি। তো এখন যেমন ধরুন একটা খুব সাধারণ, আল্লাহ তো আমাদেরকে কিছু কিছু জিনিস কোরআনে আসলে একেবারে নির্দেশ দেওয়া আছে যে তখন, কারণ আল্লাহ তো জানেনই যে আমরা হয়তোবা সবসময় সঠিক ডিসিশনটা নিব না। যেমন কোনো ব্যক্তি যদি মারা যায়, সেটা নারী হোক বা পুরুষ হোক, তার যে প্রপার্টি সে দুনিয়াতে রেখে যাবে সেই প্রপার্টিটার কি হবে এটা কিন্তু কোরআনে স্পষ্ট করে বলা আছে। আল্লাহ বলে দিয়েছেন যে এইভাবে এইভাবে তার প্রপার্টিটা মানে অন্যরা পাবে এবং কারা কারা পাবে সেটাও বলা আছে। এখন একজন পুরুষ ধরুন মারা গেল এবং তার 3টা ছেলে 3টা মেয়ে আছে, এরকম যদি হয় তখন সেই বা এবং তার স্ত্রীও আছে, তখন তার যে প্রপার্টি সেই প্রপার্টি তার যদি বাবা মা বেঁচে না থাকে বা বাবা মাও যদি বেঁচে থাকে তখন তার প্রপার্টির 6 ভাগের 1 ভাগ করে তার বাবা এবং মা পাবে, আর তার স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ। আর তার যারা ছেলে মেয়ে সন্তান থাকবে, যদি ছেলে মেয়ে উভয়ই থাকে তাহলে ছেলেরা যতটুকু পাবে মেয়েরা তার অর্ধেক করে পাবে। ধরুন ছেলে যদি 2 কাঠা জমি পায়, মেয়ে পাবে 1 কাঠা। ছেলে 2 বিঘা পেলে মেয়ে পাবে 1 বিঘা। ছেলে যদি 1 লাখ টাকা পায়, মেয়ে পাবে 50,000 টাকা।
এখন আবার যদি মানে তার যদি কোনো ঋণ থাকে তাহলে ওই ব্যক্তিটা মারা যাওয়ার পরে তার অর্থ থেকে প্রথমে ঋণটা পরিশোধ করতে হবে। তারপরে হচ্ছে তার ব্যারিয়ালের জন্য মানে তার তাকে তার ফিউনারেলের জন্য যেই খরচটা হবে সেটাও ওখান থেকে দিতে হবে আর কি। এখন অনেক সময় যে কিছু একটা কয়েকদিন ধরে দেখলাম যে তিনজন ভাই এরকম, তারা অনেক বছর হয়ে গেছে, তাদের অনেকেই আছে বোনদের টাকা পয়সা দেয়নি, কিন্তু আপনি ধরুন দিলেন না, কিন্তু সেখান থেকে আপনি ভাবলেন যে আচ্ছা আমি ঠিক তো হেল্প করছি, সাহায্য করব তাহলেই হবে না, সেটা হবে না। আপনি যদি হেল্প করতে চান আপনার একজন ভাই বোন যেই হয়তো বা অর্থনৈতিকভাবে সচ্ছল না, আপনি তাকে সাহায্য করতে চান, সেটা হবে একটা চ্যারিটি। কিন্তু যেটা যার হক সেটা তাকে দিতে হবে, সেটা হচ্ছে তার রাইট। চ্যারিটি আর রাইট কিন্তু এক কথা না। এখন চ্যারিটিরও ব্যাপার আছে, যেমন আপনার দেখা গেল যে আপনার একজন ভাই আছে বা আপনার একজন বোন আছে যার আসলে কোনো অভাব নাই, তার নিড নাই, কিন্তু আপনি তাকে দিচ্ছেন, অর্থ দিচ্ছেন এবং সে এটা দিয়ে হয়তোবা সে একটা লাক্সারিয়াস লাইফ লিড করছে। আর অন্যদিকে আপনার হয়তোবা একজন কাজিন আছে যার হয়তোবা অনেক নিড আছে, যে হয়তোবা ঠিকমতো মানে প্রতি মাসে ঠিকমতো বাজার করে খাওয়া দাওয়া করতে পারছে না, বা খুব মানে খুব খারাপ সিচুয়েশন আমরা যেটাকে বলি সেভাবে আছে, তখন আপনি তাকে সাহায্য করলেন না, কিন্তু আপনি আপনার যেই ভাই বা বোনকে যার প্রয়োজন হয় তাকে দিলেন, সেটা চ্যারিটি না। আমার কাছে সেটাই মনে হয় আর কি, যে সেটা চ্যারিটি না আর কি। কারণ আপনি যার নিড নাই আপনি তাকে দিচ্ছেন এবং সে এটা তার প্রয়োজন নেই, আর যার প্রয়োজন আছে আপনি তাকে দিচ্ছেন না, তাই না? আমরা ওই যে তেলা মাথায় তেল ঢালি বা আবেগের বশে কাজ করি আর কি। আমাদের কিছুদিন আগেও আমাদের জায়গাটা এরকম ছিল, এখন সব কিছু সাদা। প্রকৃতি এভাবে বদলে গেল আমাদের। এবং বাইরে অনেক ঠান্ডা, কয়েকদিন ধরে ভীষণ ঠান্ডা পড়েছে, -18 ডিগ্রি সেলসিয়াস পড়েছে। সকালবেলা -17 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো এবার খুব দ্রুত আসলে ঠান্ডাটা পড়ে গেল এবং প্রতিদিনই প্রায় প্রচুর স্নোয়িং হচ্ছে। এক এক সময় এক এক রকম হয়। তো ক্যালিফোর্নিয়ার দিকে আজকে দেখলাম যে ভূমিকম্প হয়েছে। তো জীবনে আসলে এক এক সময় আমাদের এক এক সিচুয়েশন আসে এবং সেই সিচুয়েশনগুলোকে ফেস করাটা অনেক সময় আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়।
কিছুদিন পরে একটা মাস হবে যেটা হচ্ছে রজব মাস। সেই রজব মাসে আমি কিন্তু এটা পুরোনো একটা ভিডিও দিলাম অ্যাড করে। তো সেই রজব মাসে হচ্ছে একটা ব্যাপার হবে, সেটা হচ্ছে যে এটাকে সেক্রেড মান্থ বলে ইসলামে। মানে এই মাসে যদি কেউ সিন করে, মানে অন্যায় কাজ করে, তাহলে সেটা ওজনে বেড়ে যায়। আর এরকম আরও তিনটা মাস আছে, জুলকিদা, জুলহিজ্জা, মুহররম। তো এটা আমাদের এখানে খুব সম্ভব ডিসেম্বরের 21 তারিখ থেকে হবে। তাহলে এক মাস যদি আমরা ধরি ডিসেম্বর 21 তারিখ থেকে জানুয়ারি 21 তারিখ, এইরকম আর কি। দুই মানে ডেটটা দুই একদিন এদিক সেদিক হতে পারে, এক্স্যাক্ট নাও হতে পারে বা আগেও হতে পারে। তা আল্লাহ আমাদের সবাইকে অন্যায় কাজ যেন আমরা না করি সেই জন্য ভালোর পথে রাখুক, আল্লাহুম্মা আমিন। বছর প্রায় শেষ হতে চললো, দোয়া করবেন আমার জন্য সবাই। তো দাঁতটা হিলিং হচ্ছে না এখন, একটু একটু ব্যথা করে, দুটা দাঁত ফেলেছি তো। তো আমি এখন খাচ্ছি হচ্ছে বেশিরভাগ স্যুপ। আসলে যখন যে সিচুয়েশন এখন মনে হচ্ছে এটা খেতে চাই ওটা খেতে চাই, চিবিয়ে চিবিয়ে, মানে খুব মানুষের যখন যেই জিনিসটা থাকে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাই সেরকম। ধরুন আপনার স্ত্রী আছে এবং তাকে আপনার ভালো লাগে না, তার সাথে আপনি খুবই দুর্ব্যবহার করেন। এখন আপনি ডিভোর্সে যেতে পারেন, ডিভোর্সে গেলেন, আবার বিয়ে করলেন। আর তারপরে আপনি যদি বসে থাকেন যে না অটোমেটিক্যালি কোনো একটা কেউ এসে সে মারা গেল, মারা যাওয়ার পর আমি আবার বিয়ে করব। মৃত্যু তো আসলে কারোর হাতে না, তাই না? এখন স্ত্রীর মৃত্যুর জন্য অপেক্ষা না করে বিয়ে ডিভোর্স দিয়ে বিয়ে করাটা বেটার। কারণ ডিভোর্স হচ্ছে আবার একটা নিউ বিগিনিং আমি বলি। অনেকেই আছে যে হ্যাঁ প্রথম হয়তো বা কারোর সাথে বিয়ে হলো সেটা ওয়ার্কআউট করছে না, এটা হতে পারে। তখন আপনি আবার চেষ্টা করবেন, চেষ্টায় যদি জিনিসটা সফল না হয় তখন definitely you can go for the next step. আবার মেয়েরাও দেখুন যে হাজব্যান্ড মারা গেল, মারা যাওয়ার পরে যে একদম হাজব্যান্ডের বিরহে বছরের পর বছর বসে থাকে তা কিন্তু না। 5-6 মাস পরেই কিন্তু অনেকে আবার নতুন করে সংসার তৈরি করে এবং জান, হানি, I love you সবই তখন বলে। অর্থাৎ মানুষ কোনো একটা সিচুয়েশনে স্টাক হয়ে থাকার থেকে পরবর্তী একটা সিচুয়েশনে যাওয়াটা আমার মনে হয় ভালো আর কি। আমরা অনেক সময় বলি না ছেলে মেয়ে আছে, ছেলেমেয়েরা একসময় বড় হয়ে যায়, ছেলেমেয়েরা যার যার জীবন তৈরি করে এবং তখন ওরা কিন্তু বাবা মা যে তাদের জন্য কতটুকু সাফার করেছে সেটা কিন্তু তারা আসলে সবসময় মনে রাখে না, এটাই স্বাভাবিক।
ওদের লাইফ নিয়ে ওরা বিজি থাকবে। তো সেই জন্য যাদের যেই ধরনেরই প্রবলেম ফেস করুক না কেন, ফ্যামিলিতে যেই ধরনের প্রবলেমে থাকুক না কেন, সেটা সম্পত্তি নিয়ে হোক অথবা স্ত্রী স্বামী তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হোক, সেটার একটা সলিউশন হওয়া উচিত। সেটা বসে আরও অন্য লোককে ইনভলভ করে তখন সেটার সমাধান করা উচিত। এমন পর্যায়ে চলে যাওয়া উচিত না যেখানে আসলে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হয়, কারোর জন্য কারোর লাইফ থেমে থাকে না। মাঝে মাঝে আমাদের মনে হতে পারে যে না, এই মানুষটাকে ছাড়া আসলে আমার চলবে না, কিন্তু আসলে আল্লাহ যেভাবে হোক মানে চালিয়ে নেয়। কারণ হচ্ছে আমরা তো কন্ট্রোল পাওয়ারের মধ্যে নাই, কন্ট্রোল পাওয়ারের মধ্যে কিন্তু একজনই আছেন, আল্লাহ আছেন। আমরা অনেক সময় ওভারহোয়েলমড হয়ে যাই বা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে maybe that's it, actually not, there is always hope. আসলে এখন অনেক সময় আশা রাখাটা ডিফিকাল্ট হয়। তো ধরুন যারা সুইসাইড করে তারা তো আশা হারিয়ে ফেলে, সেই কারণেই তো করে, তাই না? কিন্তু মুসলিম হিসাবে আমরা আসলে আশা হারাতে পারবো না। আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে যে না, পজিটিভ কিছু একটা আছে, there is light at the end of the tunnel. আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের জন্য লাইফে বেটার কিছু আছে। সবসময় এইসব নীতি কথা আসলে মনে থাকে না, আমারও মনে থাকে না। কিন্তু নতুন বছর 2026 বছরের শুরুতেই কিন্তু রোজার মাস। তো আমরা যারা রোজা রাখি ইনশাল্লাহ, রোজার মাসে আপনি রোজা একটা মাসের প্রিপারেশনটা আগেই নিয়ে ফেলা উচিত। রান্না বান্না, জামা কাপড় কেনা, যে যাই করুন, সেটার হচ্ছে একটা আগে প্রিপারেশন নিয়ে ফেললে রোজার মাসে ঠিক মতো ইবাদত করা যায় আর কি। আদারওয়াইজ দেখা যায় রোজার মাস চলে যায় সেই জামা কাপড় কিনতে কিনতে, যে আপনি হয়তো আপনার পরিবারের অনেককে গিফট দেন বা নিজের জন্য অনেক কিছু কেনেন, বাচ্চা কাচ্চা আছে, বাবা মা থাকে, ভাই বোন, শ্বশুরবাড়ির লোকজন, সবার জন্য যদি জিনিসপত্র কিনতে হয় তখন কিন্তু অলমোস্ট প্রতিদিনই আপনাকে শপিং সেন্টারে যেতে হবে এবং ব্যস্ত থাকতে হবে, আবার সেগুলো ডিস্ট্রিবিউট করতে হবে যার যার বাসায় যেয়ে। তো এই কাজটা যদি আমরা রোজার মাসের আগেই করে ফেলি, কাউকে কিছু যদি দিতে চাই সেটা দেয়া, অথবা রোজার মাসে অনেক সময় ইফতার মেক করতে যে অনেক টাইম চলে যায়, সেই ইফতার যদি আগে প্রিপেয়ার করে ফ্রোজেন করে রাখা যায় তখন কিন্তু অনেক টাইম বেঁচে যায়। মহিলাদের সাধারণত দেখা যায় ইফতার বানাতে বানাতে তারা ইবাদত করার আর টাইম পায় না। তো এটা একটা প্রবলেম আসলে।
তো এটা পুরুষদেরও চিন্তা করা উচিত যে না, রোজার মাস বছরে একবার হচ্ছে এবং সেটা সবার জন্য ইম্পর্টেন্ট, সেটা অবশ্যই সবাই ইবাদত করার সুযোগ পাওয়া উচিত। আমরা কম বেশি সবাই ইনশাল্লাহ চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আরেকটা হচ্ছে যে শাবান মাস, রজবের পরে যে শাবান 15 তারিখে শবে বরাত বলে সবাই। তো এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে যে কীভাবে সেলিব্রেট করতে হবে বা আদৌ করতে হবে কি না। তবে শাবান মাসের 15 তারিখে আল্লাহ সবাইকে মাফ করে দেন, দুই ব্যক্তি ছাড়া। একজন হচ্ছে যিনি আল্লাহকে বিশ্বাসই করে না, আরেকজন হচ্ছে যার অন্য কারোর সাথে কোনো ধরনের দ্বন্দ্ব আছে। এখন সেই দ্বন্দ্ব যদি এমন হয় যে না খুবই কঠিন ব্যাপার যেটা দ্বন্দ্বটা মেটানো সম্ভব না, সেটা আলাদা জিনিস। আল্লাহ নিশ্চয়ই এটা আন্ডারস্ট্যান্ড করবেন। আল্লাহ তো আমাদের ins and outs everything Allah know করে। তো আমরা হয়তো অনেক সময় ভাবি যে না, এটা আমার দুঃখ কষ্ট বেদনা আমি ছাড়া কেউ বোঝে না, কিন্তু আমি ছাড়াও বোঝার যিনি আছেন তিনি হচ্ছেন আল্লাহ। এবং অথবা কেউ আমাদের উপরে হয়তো বা কোনো ধরনের অত্যাচার করছে, জুলুম করছে, অবিচার করছে, তা আমরা ভাবি যে না, আসলে এটা তো কেউ দেখতে পাচ্ছে না বা দেখার কেউ নাই, nobody is beside me, I am alone. বা অপর পার্টি আপনাকে বলতে পারে যে you are alone বা there is no witness, কিন্তু একজন উইটনেস অলওয়েজ আছে, সেটা হচ্ছে আল্লাহ। এবং whatever we do it's always written in our book of deeds. So good deed or bad deed, whatever it is.